ডিমের চপ তো অনেকেই খেয়েছেন, এবারের ইফতারে ডিম পেঁয়াজুটা তৈরি করে দেখতে পারেন, বাসার সবাই এটা খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি তৈরি করব ইফতার স্পেশাল ভীষণ মজার ডিম পেঁয়াজু, অথবা আপনারা ডিম পেঁয়াজের চপও বলতে পারেন। এটা ইফতারে যেরকম নতুনত্ব নিয়ে আসবে, আর এটা আপনারা ইফতারের 10 থেকে 15 মিনিট আগেই বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি দুইটা সিদ্ধ ডিম। এবার ডিমগুলো আমি 4 ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটি ডিম দুইটি স্লাইস করে অথবা 4 থেকে 5টি স্লাইস করেও কেটে নিতে পারেন। ডিমগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, এবার এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। ডিম পেঁয়াজু তৈরিতে পেঁয়াজের পরিমাণটা যত দিবেন এর টেস্ট তত বেড়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচা মরিচ কুচি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনেপাতা কুচি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। সবশেষে 1 টেবিল চা চামচ সরিষা তেল দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট মাখানোর পর দেখবেন যে পেঁয়াজ থেকে অনেকটাই পানি ছেড়েছে এবং সফট হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ বেসন। আপনারা চাইলে বেসনের পরিবর্তে ডালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ চালের গুঁড়া। দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে এক্সট্রা পানি অ্যাড করার কোনো দরকার নেই, কারণ পেঁয়াজ থেকে যে পানিটা ছেড়েছে এতেই এই ব্যাটারটা মাখানো হয়ে যাবে। মাখানোর সময় মনে হচ্ছিল আর একটু বেসন লাগতে পারে, তাই আমি আরও একটু দিয়ে নিলাম। আপনাদের কাছে যদি বেশি আঠালো বা শক্ত মনে হয় সেক্ষেত্রে আপনারা 2 থেকে 3 টেবিল চা চামচ পানি ব্যবহার করতে পারেন। এবার হাতটা পরিষ্কার করে নিয়ে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতন মিশ্রণ নিয়ে চারপাশে ছড়িয়ে ডিমের স্লাইসটা মাঝখানে দিয়ে দিলাম। তারপর দুই পাশ থেকে এভাবে সিল করে কাবাবের শেপটা দিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই কাবাব বা পেঁয়াজু শেপটা দিয়েছি। এভাবেই সবগুলো ডিম পেঁয়াজু আমি তৈরি করে নিয়েছি। এরপর ছড়ানো একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এবার এক এক করে ডিম পেঁয়াজুগুলো আমি এর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উপরে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে পেঁয়াজুগুলো খুব ভালোভাবে ভাজা হয়। এ পর্যায়ে চুলার তাপ মিডিয়ামে রেখে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে এই পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। আর দুই পাশেই সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে এটা আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ডিম পিঁয়াজু। বিশ্বাস করুন, এই ডিম পেঁয়াজু যদি আপনারা তৈরি করেন তাহলে ইফতারের প্লেট সঙ্গে সঙ্গেই ফাঁকা হয়ে যাবে। শুধু ইফতারের জন্য না, এটা আপনারা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও তৈরি করতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার রমজান অনেক ভালো কাটুক এই শুভকামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।